আসসালামু আলাইকুম। BCS Confidence-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ক্লাসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা সামনে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। আজকে যে টপিকটি আমরা আমাদের সামনে আসবে, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। বাংলা ভাষায় যে 1,25,000 শব্দ আছে, এই 1,25,000 শব্দ এই ব্যাকরণের যে ধ্বনি শব্দতত্ত্ব রয়েছে, শব্দতত্ত্বের মধ্যে শব্দের অর্থগত শ্রেণীবিভাগ আছে, শব্দের গঠনগত শ্রেণীবিভাগ আছে, শব্দের উৎপত্তিগত শ্রেণীবিভাগ আছে। বাংলা ভাষায় যে 1,25,000 শব্দ রয়েছে, এই 1,25,000 শব্দ উৎপত্তিগত যে শ্রেণীবিভাগ পাঁচটি, পাঁচ প্রকারের যে কোনো একটি প্রকারের মধ্যে পড়বে। সুতরাং বুঝতেই পারছেন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। সেই শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে আজকে আমরা যাব। শব্দতত্ত্ব, রূপতত্ত্ব, এখান থেকে প্রাইমারি এবং যে কোনো চাকরির পরীক্ষায় সবচেয়ে বেশি কোশ্চেন কিন্তু হয়ে থাকে। তাহলে আজকে আমরা শব্দতত্ত্বে খেলবো হচ্ছে 1,25,000 শব্দ নিয়ে। সবাই লেখেন, শব্দতত্ত্বকে ব্যাকরণে আমরা বলতে পারি রূপতত্ত্ব। রূপতত্ত্ব ইংরেজিতে এটাকে বলা হয় মরফোলজি। শব্দকে নানান দিক থেকে শ্রেণী বিভাগ করা যায়। শব্দের উৎপত্তিগত শ্রেণী বিভাগ বা ব্যুৎপত্তিগত যে শ্রেণী বিভাগ রয়েছে, উৎপত্তিগত দিক থেকে শব্দকে পাঁচ ভাগে ভাগ করা যায়। তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ এবং বিদেশি শব্দ। শব্দের গঠনগত শ্রেণী বিভাগ, গঠনগত দিক থেকে শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। অর্থগত দিক থেকে বাংলা ভাষার শব্দকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যৌগিক শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ এবং যোগরূঢ় বা যোগরূঢ়ি শব্দ। প্রথমে আমরা শব্দের উৎপত্তিগত যে শ্রেণী বিভাগ আছে সেখানে আমরা প্রবেশ করব। সবাই লিখুন, শব্দের উৎপত্তিগত শ্রেণী বিভাগ পাঁচ প্রকার: তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ এবং বিদেশি শব্দ। উৎপত্তিগত দিক থেকে বাংলা ভাষার শব্দকে এই পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। বাংলা ভাষায় 1,25,000 শব্দ আছে। 1,25,000 শব্দের মধ্যে 50,000-এর উপরে প্রায় 55,000 শব্দ রয়েছে তৎসম শব্দ। এই তথ্যটা আপনাদের লিখে রাখতে হবে। বাংলা ভাষায় বাংলা ভাষার যাত্রা শুরু হয়েছিল খুব স্বল্প সংখ্যক শব্দ নিয়ে, হাতে গোনা কিছু শব্দ নিয়ে বাংলা ভাষার যাত্রা শুরু হয়েছিল। কিন্তু পরবর্তীতে বাংলা ভাষা সমৃদ্ধ হয়েছে, অসংখ্য তৎসম শব্দ সমৃদ্ধ, তৎসম শব্দ এসে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। এরপরে আমরা দেখব যে মধ্যযুগে 1201 মতান্তরে 1204, বাংলা পিডিয়া মতে 1207 সালে হিন্দু সর্বশেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। প্রতিষ্ঠিত হলো মুসলিম শাসন। মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছে, 500 বছর মুসলমানের অঞ্চল শাসন করেছে। এই সময়ে আমাদের এই অঞ্চলে বহির্বিশ্ব থেকে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে ব্যবসা বাণিজ্যের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য এখানে আগমন করেছেন। তাদের কাছ থেকে আমরা পেয়েছি আরবি এবং ফার্সি শব্দ, অর্থাৎ বাংলা ভাষায় অনুপ্রবেশ করেছে আরবি শব্দ, ফার্সি শব্দ। পরবর্তীতে 1757 সালে সেই পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে ইংরেজ শাসন সুপ্রতিষ্ঠিত হবে। ইংরেজ শাসন প্রতিষ্ঠার পর প্রায় 200 বছর ইংরেজ শাসন ব্যবস্থাপনা এই অঞ্চলে ছিল। ফলে আমাদের ভাষার মধ্যে প্রচুর ইংরেজি শব্দ প্রবেশ করেছে, পর্তুগিজ শব্দ প্রবেশ করেছে এবং কিছু কিছু চাইনিজ শব্দ বা মায়ানমার শব্দ বা মেক্সিকান শব্দ এভাবে বাংলা ভাষায় প্রবেশ করেছে। কিন্তু বাংলা ভাষায় যে 1,25,000 শব্দ, এই 1,25,000 শব্দই কিন্তু আমাদের এখন সম্পদ। আমরা প্রথমেই তৎসম শব্দ নিয়ে জানার চেষ্টা করব। তৎসম শব্দ, তৎসম এই শব্দটিও কিন্তু সংস্কৃত শব্দ, সংস্কৃত, নিজেও সংস্কৃত শব্দ। তবে তৎসম এটি ব্যাকরণিক পারিভাষিক শব্দ, ব্যাকরণিক পারিভাষিক শব্দ। তৎসম এই শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি, তৎ মানে হচ্ছে তার, আর সম মানে হচ্ছে মতো বা সমান। তৎসম মানে হচ্ছে তার মতো বা তার সমান। কার মতো? সংস্কৃতের মতো। যে শব্দগুলো তৎসম থেকে বা সংস্কৃত থেকে, যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় অনুপ্রবেশ করেছে সেগুলো হচ্ছে তৎসম শব্দ। এখন এই তৎসম শব্দের সংখ্যা প্রায় 55,000, 55,000। কিন্তু 9-10-এর টেক্সট বুকে দেখেন কি আছে, সেখানে আছে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মনুষ্য, পৃথিবী, ধর্ম, এই 7টি শব্দ আছে সেখানে। তাহলে আমাদের শব্দ হচ্ছে 55,000, কিন্তু উদাহরণ দেওয়া আছে মাত্র 7টি শব্দ সেখানে দেওয়া আছে। তাহলে 55,000 শব্দের জন্য কি 7টি শব্দ যথেষ্ট? এই জন্য কিন্তু আমরা টেক্সট বুক পড়ে কিন্তু ভালো করতে পারছি না, তাহলে এর বাইরে থেকেও প্রশ্ন আসবে। আপনারা হয়তো জানেন যে নত্যবিধান এবং সত্যবিধানের নিয়ম শুধু তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং নত্যবিধান সত্যবিধান সম্বলিত যেসব শব্দ আছে সব শব্দই কিন্তু তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ। যেমন কোনো শব্দে যদি মূর্ধন্য থাকে তাহলে আমরা ধরে নেব সেটি তৎসম শব্দ। হ্যাঁ, সেটি হয়তো সম্ভাবনা কখনো থাকতে পারে সেটা অর্ধতৎসম, কিন্তু 99% আমরা ধরে নিতে পারি সেটি তৎসম শব্দ হবে। তার কারণ দেশি শব্দ বা বিদেশি শব্দ বা তদ্ভব শব্দে আমরা মূর্ধন্য পাবো না। তাহলে মূর্ধন্য এভাবে শুধু মূর্ধন্য না থেকে আবার যুক্ত বর্ণের মাঝেও কিন্তু মূর্ধন্য থাকতে পারে। যেমন এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাবো এখানে হ মূর্ধন্য, এটাকে আমরা কি উচ্চারণ করব? হ মূর্ধন্য যুক্ত। তাহলে মূর্ধন্য যদি থাকে বা এই হ মূর্ধন্য যুক্ত যদি কোনো শব্দের মাঝে পায় তাহলে আমরা ধরে নেব সেটি তৎসম শব্দ। আবার কোন শব্দের মাঝে যদি মূর্ধন্য স থাকে সেটিও কিন্তু তৎসম শব্দ হবে। কিন্তু মূর্ধন্য স না থেকে যদি এই যুক্ত বর্ণ থাকে, এই যুক্ত বর্ণ কিন্তু আমরা অনেকেই জানি না যে এই যুক্ত বর্ণের মাঝে কি আছে। এই যুক্ত বর্ণের মাঝে আছে হচ্ছে মূর্ধন্য স এবং মূর্ধন্য, মূর্ধন্য স এবং মূর্ধন্য। আবার এটা যদি আমরা বিশ্লেষণ করি, এটা হচ্ছে ক ক মূর্ধন্য স যুক্ত। এটাকে আমরা উচ্চারণ করব কিভাবে? ক মূর্ধন্য স যুক্ত। যদিও আমাদের জাতীয় পর্যায়ে এটা ক্ষীয় বলে পরিচিত, আমরা অনেকে ক্ষীয় বলছি, কিন্তু এটাকে যদি আমরা শুদ্ধ করে উচ্চারণ করতে চাই তাহলে এটা হবে হচ্ছে ক মূর্ধন্য স যুক্ত। আর এটা হচ্ছে মূর্ধন্য স মূর্ধন্য যুক্ত, এটা হচ্ছে হ মূর্ধন্য যুক্ত। তাছাড়া আমরা এই যে আরেকটি যুক্ত বর্ণ নিচে লিখলাম, এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছে, আমরা কি পাচ্ছি? তাহলে আমরা এখানে ক পাবো, মূর্ধন্য স পাবো এবং ম পাবো। তাহলে এই বর্ণগুলো দেখে আমরা চিনতে পারবো যে এগুলো হচ্ছে তৎসম শব্দ। এটা হচ্ছে তৎসম শব্দ চিনবার উপায়। এভাবে অন্তত আমরা 20,000-এর উপরে শব্দ কিন্তু চিনতে পারবো যে শব্দগুলো তৎসম শব্দ। ঠিক আছে, এবার আমরা যাব অর্ধতৎসম শব্দে। অর্ধতৎসম মানে কি? অর্ধতৎসম মানে হচ্ছে অর্ধেক তার সমান।
অর্ধেক তার সমান, অর্ধেক তার সমান। অর্ধেক কার সমান? এই তার মানে হচ্ছে সংস্কৃত। অর্ধেক তার সমান মানে অর্ধেক সংস্কৃত শব্দ। অর্ধতৎসম হচ্ছে যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে এসেছে তবে কিছুটা পরিবর্তন হয়েছে, সেই শব্দগুলোকে বলা হয় হচ্ছে অর্ধতৎসম শব্দ। তবে বাংলা ভাষায় অর্ধতৎসম শব্দের সংখ্যা কিন্তু খুবই কম। যেমন রত্ন, রত্ন এটা তৎসম শব্দ। এই শব্দ কিছুটা পরিবর্তন হয়ে কি হয়েছে? রতন। যত্ন, যত্ন এটা তৎসম শব্দ, কিছুটা পরিবর্তন হয়ে যতন। শ্রাদ্ধ, শ্রাদ্ধ এটি তৎসম শব্দ, কিছুটা পরিবর্তন হয়ে কি হয়েছে? শ্রাদ্ধ। জ্যোৎস্না, এই শব্দটি কিছুটা পরিবর্তন হয়ে জ্যোৎস্না। আমরা বুঝতে পারলাম যে শব্দগুলো সংস্কৃত ভাষা থেকেই আসবে কিন্তু কিছুটা পরিবর্তন হয়ে বাংলা ভাষায় অনুপ্রবেশ করলে তাকে অর্ধতৎসম শব্দ বলে। এই শব্দের সংখ্যা খুবই কম। এবার আমরা যাব হচ্ছে তদ্ভব শব্দে। তদ্ভব এই শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাবো? তৎ যোগ ভব, তদ্ভব। তৎ মানে হচ্ছে তা, ভব শব্দের অর্থ হচ্ছে, ভব শব্দের অর্থ হচ্ছে উৎপন্ন, উৎপন্ন। তদ্ভব মানে হচ্ছে তাহলে কি হলো? তা হতে উৎপন্ন, তা হতে উৎপন্ন। কোথা থেকে উৎপন্ন? সংস্কৃত থেকে উৎপন্ন। তবে সংস্কৃত থেকে উৎপন্ন হলেই যে তদ্ভব শব্দ হবে তা কিন্তু নয়। তদ্ভব শব্দ হচ্ছে যেসব শব্দ সংস্কৃত থেকে প্রাকৃতের ভেতর দিয়ে বাংলা ভাষায় আসবে সেই শব্দগুলোকে শুধু আমরা তদ্ভব শব্দ বলতে পারবো। আরেকটা কথা মনে রাখতে হবে যে তদ্ভব শব্দই কিন্তু একমাত্র খাঁটি বাংলা শব্দ, দেশি শব্দ কিন্তু খাঁটি বাংলা শব্দ নয়। যেমন ঢেকি, কুলা, ট্যাংরা, ডাব, খোকা, এই যে শব্দগুলোকে আমরা অনেকেই খাঁটি বাংলা শব্দ বলে কিন্তু চালিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু খাঁটি বাংলা শব্দ না, এগুলো দেশি শব্দ। আর একথাও মনে রাখতে হবে যে দেশি শব্দ খাঁটি বাংলা শব্দ নয়, শুধু তৎসম শব্দ কিন্তু খাঁটি বাংলা শব্দ হবে। দেশি শব্দ কাকে বলে? দেশি শব্দ হচ্ছে প্রাচীনকালে যে শব্দগুলো নিয়ে বাংলা ভাষার যাত্রা শুরু হয়েছিল এবং যে শব্দগুলোর হদিস তার আগে আমরা খুঁজে পাবো না, অন্য কোনো ভাষাতে নাই, সেগুলো শুধু দেশি শব্দ হবে। আর তদ্ভব শব্দ যে শব্দগুলো সংস্কৃত থেকে প্রাকৃতের ভেতর দিয়ে বাংলায় আসবে। যেমন যেমন দেখেন, প্রথমে হচ্ছে সংস্কৃত, তারপরে হচ্ছে প্রাকৃত তদ্ভব, আর এই তদ্ভবটাই হচ্ছে খাঁটি বাংলা, খাঁটি বাংলা, ঠিক আছে? তদ্ভবটাই শুধু আমরা খাঁটি বাংলা শব্দ বলতে পারবো তদ্ভবকে। তাহলে সংস্কৃত থেকে প্রাকৃত, প্রাকৃতের ভিতর দিয়ে তদ্ভব, আর এই তদ্ভবটাই হচ্ছে খাঁটি বাংলা শব্দ। যেমন সংস্কৃত শব্দ হস্ত, হস্ত এটা সংস্কৃত শব্দ, পরবর্তীতে শব্দটা কি হলো? হত্থ, তারপরে কি হলো? হাত, হস্ত, হত্থ, হাত। এরপর বধূ, বধূ, বহু, বউ। চর্মকার, চর্মকার, চম্ময়ার, চামার। চন্দ্র, চন্দ্র, চাঁদ, চন্দ্র, চন্দ্র, চাঁদ। তাহলে এই যে সংস্কৃত থেকে প্রাকৃতের ভেতর দিয়ে আসছে, যে কারণে এগুলো হচ্ছে তদ্ভব শব্দ, আর তদ্ভব শব্দই হচ্ছে খাঁটি বাংলা শব্দ। এখানে চন্দ্র, চন্দ্র, চাঁদ, চাঁদ কেন হলো? এই যে দন্তন্য বিদায় নিয়েছে। চন্দ্রবিন্দু কোথায় হয়? চন্দ্রবিন্দুটা কখন হয়, কোথায় হয়? যদি ও নাসিক্য ধ্বনি, ও ইয়, নাসিক্য ধ্বনি কয়টি সেটা নিয়ে বিতর্ক আছে, সেখানে আমি যাচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি ও ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এই যে পাঁচটি যে বর্ণ আছে বা ধ্বনি আছে, এরা বিদায় নিলে তখন রেখে যায় হচ্ছে চন্দ্রবিন্দু। এখানে দেখেন দন্তন্য আছে, এখানে দন্তন্য আছে, এই দন্তন্য বিদায় নিয়েছে, এই জন্য চাঁদ হয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন আমরা যে তার, ঠিক আছে, এখানে তার, তার কেন তার হলো? আসলে এটা ছিল হচ্ছে তিনি, তিনি, এই যে দন্তন্য বিদায় নিয়েছে, এই জন্য তয়ের উপরে, তয়ের উপরে কি আছে আসছে। আবার ইঁদুর, ইঁদুর, ইঁদুরে চন্দ্রবিন্দু কেন? কারণ এটা আগে ছিল হচ্ছে কি ইন্দুর, ইন্দুর, এই যে দন্তন্য বিদায় নিল, এই জন্য এখানে চন্দ্রবিন্দু হলো, ঠিক আছে। অথবা পাঁচ, পাঁচ ছিল হচ্ছে কই পঞ্চ, এখানে পাঁচ, এই যে দন্তন্য বিদায় নিয়েছে চন্দ্রবিন্দু, ঠিক আছে। তাহলে চন্দ্রবিন্দু কখন হয়? যখন এই নাসিক্য ধ্বনির কোনো একটি বিদায় নেয় তখন সেখানে চন্দ্রবিন্দু হয়। তাহলে আমরা শব্দের যে উৎপত্তিগত শ্রেণী বিভাগ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ সম্পর্কে আমরা একটা পরিষ্কার ধারণা নিলাম। এবার দেশি শব্দ সম্পর্কে একটু কথা বলি। একটু আগে আমি বলেছি দেশি শব্দ কাকে বলে। দেশি শব্দকে দেশি শব্দ বলে, বিষয়টা কিন্তু ওরকম না। দেশি শব্দ হচ্ছে প্রাচীনকালে যে শব্দগুলো নিয়ে আমরা কথা শুরু করেছিলাম, যে শব্দগুলোর উৎপত্তি ওই পর্যন্তই, তার আগে কোনো হদিস পাওয়া যাবে না, তখনই কিন্তু সেটি দেশি শব্দ হবে। এখন বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। তো প্রাচীন নিদর্শন চর্যাপদ, চর্যাপদ কোন ভাষায় রচিত? প্রাচীন বাংলা ভাষায় রচিত। তবে প্রাচীন বাংলা ভাষা মেনে নিয়েই কোন কোন গবেষক চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা, সান্ধ্য ভাষা এবং আলো আধারের ভাষা বলেছেন। তবে কেউ একথা বলেননি যে চর্যাপদের ভাষা বাংলা ভাষা নয়। তাহলে চর্যাপদে যে আছে চালো তোমর ঢেন্ডন পাত দুটো বিখ্যাত লাইন, চালো তোমর ঘর নাহি পরবেশি, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি। এখানে যে ভাত কথা উল্লেখ আছে, তাহলে চর্যাপদের ভাষা বাংলা, তাহলে ভাত, হ্যাঁ এটা বাংলা শব্দ, এটা বাংলার সম্পদ, তাই বলে এটা কিন্তু দেশি শব্দ নয়। তার কারণ হচ্ছে ভাত শব্দটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ভাত শব্দটি প্রথমে ছিল হচ্ছে ভক্ত, ভক্ত ছিল, ভক্ত, ভক্ত, ভত্ত, ভাত। দেখেন তাহলে চর্যাপদে আমরা যে ভাত দেখতে পাচ্ছি সেটাকে আমরা বাংলা শব্দ বলতে পারবো, কিন্তু সেটাকে কিন্তু আমরা দেশি শব্দ বলতে পারবো না। অর্থাৎ ভাত হচ্ছে তদ্ভব শব্দ, অর্থাৎ এই ভাত হচ্ছে খাঁটি বাংলা শব্দ, এটা আমরা বলতে পারবো। আর বিদেশি শব্দ কোনগুলো? বিদেশি শব্দ যে শব্দগুলো বাইরে থেকে আসছে, দেশের বাইরে থেকে, কখনো মধ্যপ্রাচ্য থেকে, ইরান, তুরান, আফগান থেকে, আরব থেকে এবং চায়না থেকে বা মায়ানমার থেকে, বিভিন্ন দেশ থেকে যে বাংলা ভাষায় যেসব শব্দ অনুপ্রবেশ করেছে, ইংরেজি শব্দ অনুপ্রবেশ করেছে, সেগুলো হচ্ছে বিদেশি শব্দ। বিদেশি শব্দ একটি দুটি করে আমাদের মুখস্থ করতে হবে। তবে আমরা কনফিউজড হয়ে হচ্ছে আরবি এবং ফার্সি শব্দ নিয়ে। তার কারণ আরবি এবং ফার্সি শব্দ প্রায় এই দুটো মিলে প্রায় 5000-এর মতো শব্দ রয়েছে আরবি ফার্সি শব্দ বাংলা ভাষায়, যে কারণে এই জায়গাতে আমরা কনফিউজড হই। বাট আমরা যদি মেক্সিকান শব্দ খুঁজি, তাহলে চকলেট এটা পড়লে কিন্তু পড়া শেষ হয়ে যাবে একটি শব্দ, বা ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ান শব্দ, বা লুঙ্গি ফঙ্গি মায়ানমারি শব্দ, বা রিক্সা হারিকিরি এটা জাপানিজ শব্দ। এগুলো কিন্তু খুব হাতে গোড়া দুটি, চারটি, পাঁচটি, 10টি বা 30টি এরকম শব্দ আছে, এটা কিন্তু আমরা মুখস্থ করতে পারবো। কিন্তু আমাদের সমস্যা হলো আরবি এবং ফার্সি। এই আরবি ফার্সি শব্দ কিভাবে আমরা বের করতে পারবো সেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।